Welcome to a new vlog from North Carolina. ফিরতে ফিরতে আমাদের মোস্টলি ওই সাড়ে পাঁচটা মতন হয়ে গেছিলো। আর চারিদিকে দেখুন কি সুন্দর সানসেটের কালারটা দেখা যাচ্ছে। আমাদের এখানে দিওয়ালি আর হ্যালোউইনটা একই দিনে পড়েছিল, তাই আমরা ভেবেছিলাম যে দুটোই একসাথে সেলিব্রেট করব। দিওয়ালিটাকে সেলিব্রেট করব বলেই আগের দিন রাত্রিবেলা বসে বসে একটা পেপার রঙ্গোলি বানিয়েছিলাম। আর এই পেপার রঙ্গোলিটার সাথে সাথেই বাড়িটাকে আরেকটু ডেকোরেট করেছিলাম with all the Halloween decors. এখানে হ্যালোউইন ডেকর মানেই তো হচ্ছে বিভিন্ন রকমের কুমড়ো। এরা কুমড়োটাকে ডিফারেন্ট আকৃতিতে কেটে এটার মধ্যে একটা লাইট লাগিয়ে সেটাই দিয়ে সাজায় বাড়ি। আর এটা নাকি ইভিল স্পিরিটসদের দূরে রাখতে হেল্প করে। আমরা এবার কুমড়ো কাটিনি, বাট একটা কুমড়ো পেপার লণ্ঠন নিয়ে ঝুলিয়েছিলাম। যাই হোক, আমাদের বাড়িতে লাইট লাগানোর পর আমরা চলে এসেছি চিন্ময়দার বাড়িতে, যেখানে এসে আমরা দিওয়ালি পার্টি করব। আর এখানে দেখুন রোহিতদা আর বুম্বা মিলে দাদার বাড়িটাকে লাইটস দিয়ে সাজিয়ে দিচ্ছে, because Diwali is nothing without lights. এইবার স্টার্ট হবে হলো আমাদের পিৎজা পার্টি। এই যে পিৎজা রেডি হচ্ছে আমাদের বেকিংয়ের জন্য। Pizza almost ready. আর এখানে দাদা আমাদের শেখাচ্ছে কি করে মাস্টার শেফরা সল্ট স্প্রিঙ্কল করে পিৎজাতে। আমরা এখানে জেনারেলি এই ফোর চিজ পিৎজাটাই আনি, because four চিজটা আনলে কি হয় যে অন্য ধরনের মিট থাকার চান্সেসও থাকে না। আর আমরা এই ফোর চিজটার ওপরে different types of vegetable toppings, chicken toppings দিয়ে সেটাকে নিজের মতন বেক করে এনজয় করতে পারি। পিৎজাটা খেতে খেতে একটু আড্ডা গল্প সেরে নিয়ে আমরা কিন্তু বেরোলাম এখানকার হ্যালোউইন ডেকোরেশনস দেখতে। এখানে যেমন ক্রিসমাসে বাড়ি সাজানো হয়, আর সেমনি হ্যালোউইনেও বাড়ি এরকমভাবে খুব সুন্দর করে এরা সাজায়। আর ক্রিসমাসে যেরকম Christmas trees and Santa Claus, হ্যালোউইনে কিন্তু ভূত অ্যান্ড ভৌতিক জিনিসপত্র দিয়ে এরা এক একটা বাড়ি এক এক রকম করে সাজায়। Not just বাড়ি, এরা কিন্তু নিজেরাও ডিফারেন্ট রূপে সাজে। যেমন কেউ ধরুন হয় উইচ, বা কেউ পরী, বা কেউ আবার হয় ভ্যাম্পায়ার। আর এইভাবে সেজেই তারা ডিফারেন্ট স্ট্রিটসে ঘুরে বেড়ায় আর পার্টি করে। এরা কিন্তু এদের সাথে তাদের বাচ্চাদেরকেও নিয়ে আসে ডিফারেন্ট কস্টিউমস পরিয়ে, আর বাচ্চারা প্রত্যেক বাড়ি থেকে ঘুরে ঘুরে ক্যান্ডি কালেক্ট করে। দেখুন এই সামনেই একটা দল, আর এর হাতে একটা ব্যাগ, আর ব্যাগ মানেই কিন্তু এর মধ্যে ভর্তি ক্যান্ডিজ রয়েছে। এখানে শুধু বাচ্চারাই এগুলোতে আগ্রহ নিয়ে পার্টিসিপেট করে তা নয়, কিন্তু এখানে তাদের পেরেন্টসরাও তাদেরকে এগুলোতে পার্টিসিপেট করতে আর নিজেরাও এগুলোতে পার্টিসিপেট করতে কিন্তু খুব আগ্রহী হয়। কিন্তু ডিফারেন্ট বার্স অ্যান্ড রেস্টুরেন্টগুলোতেও হ্যালোউইন মেকআপ করে এরা যথেষ্ট পার্টি করে। আর এইটা দেখে পুরো আমাদের ওখানকার গো অ্যাজ you like কম্পিটিশনগুলোর কথা মনে পড়ে গেল, যেখানে যেরকম ইচ্ছাভাবে সেজে আমরা ঘুরে বেড়াতে পারতাম।
এই রকম কুমড়োর কথাই বলছিলাম, দেখুন কি সুন্দর করে কুমড়োটাকে কেটেছে। নেক্সট বার ভেবেছি আমরাও এরকম একটা কুমড়ো কেটে বাড়িটাতে সাজাবো। দেখুন এই দলটা মনে হয় চকলেট নিয়ে এবার বাড়ি ফিরছে। এই দেখুন কি বড় বড় মাকড়সা ঝুলছে এই বাড়িটাতে। ও বাবা, এই সামনেই দেখুন কি বড় একটা কঙ্কাল, আবার তার চোখটাও জ্বলছে। সত্যি হ্যালোউইন এলে এখানে বাড়িঘরগুলি এত সুন্দর করে ডেকোরেট করে যে আপনি বুঝতে পারবেন না যে কোনটা ছেড়ে কোন দিকে তাকাবেন, এত ভালো লাগে চারিদিকটা। বাড়িটাকে দেখে মনে হচ্ছে এরা একটা গার্ডেন ফুল অফ মাস্ক তৈরি করার চেষ্টা করেছে। হ্যালোউইন আসতে না আসতেই কিন্তু এখানে সমস্ত দোকানেই এই হ্যালোউইন ডেকোরেশনসগুলো বিক্রি হতে শুরু হয়ে যায়, আর এগুলোর দাম কিন্তু বেশ ভালোই হয়। এই বাড়ির ছাদে আবার কঙ্কালরা বসে পার্টি করছে। বাড়ি এসে মনে হচ্ছিল সত্যি রোহিতদা আর মুম্বার মাথায় হ্যালোউইনের ভূতটাই চেপে গেছিল। ভূতটা নামার পর ওরা আবার রান্নায় লেগে পড়েছিল, because আমরা ডিসাইড করেছিলাম আজকে আমরা Kolkata style egg chicken roll খাবো। এদিকে চিকেনটা কষানো চলছিল আর ওইদিকে দাদা হ্যান্ডমেড রুটিগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছিল। এখানকার একটা বড় সুবিধা হলো এরকম হাতে গড়া রুটি কিন্তু প্রিজার্ভ করে ইন্ডিয়ান স্টোরগুলিতে পাওয়া যায়, তাই রুটি করার ঝামেলা বিশেষ থাকে না। এদিকে রোলের সমস্ত কিছু সরঞ্জাম কেটে কুটে রেডি হচ্ছিল, পুরোটাই কিন্তু দাদারা আর বুম্বা মিলেই করছিল, আর আমি আর দিদি তাই আজকে ছুটি পেয়ে মহা আনন্দে সোফায় বসে গল্প করছিলাম। এইখানে দাদা কিন্তু এগরোলের বেসটা তৈরি করে ভেজে টেজে একেবারে এগরোল কাউন্টারে ট্রান্সফার করে দিচ্ছিল, যেইখানে বাদবাকি আর যা সব সমস্ত কিছু সরঞ্জাম লাগবে সেগুলো দিয়ে বুম্বা আর রোহিতদা মিলে এগরোলটা তৈরি করে নিচ্ছিল। এই তৈরি হয়ে যাচ্ছিল আমাদের এগ চিকেন রোল প্ল্যাটার, আর রোলটা সত্যিই খুব ভালো হয়েছিল। আমরা খেতে খেতে হালকা হাসি ঠাট্টা মজাতে আমাদের দিওয়ালিটা এইভাবে সেলিব্রেট করলাম। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো please do like, share and subscribe.